আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেখছেন কাঁঠালগুলো আসলে কত সুন্দর। এই কাঁঠালগুলো যখন বড় হবে তখন আরো সুন্দর লাগবে। আসলে এটা একটা মানে গ্রামে আসলে এই জিনিসটা দেখা যায়, এই প্রকৃতিটার সাথে মিলে থাকা যায়। কিন্তু কি করবো বলেন, গ্রাম তো গ্রামই আর ঢাকা শহর তো ঢাকা শহরে। এত সুন্দর দৃশ্য, হ্যাঁ এত সুন্দর দৃশ্য বলার বাইরে। ধান ক্ষেত, আলহামদুলিল্লাহ, সুন্দর দৃশ্য। এরকম দৃশ্য ভালোই লাগে। মনে বলে, মনটা বলে যে গ্রামে থেকে যাই। চমৎকার একটা দৃশ্য। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ নাই যে আর ভবে। তাই তো আজি ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থাকো পরম সুখে।